জয় গৌর, জয় নিতাই। আজ 22শে মাঘ 1430, 6 ফেব্রুয়ারি 2024, মঙ্গলবার ষটতিলা একাদশী। এই একাদশীর দিন আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলার প্রথম পরিচ্ছদের গুরুবাদী বন্ধন মঙ্গলাচরণের শ্লোক 76 থেকে 90। অডিওর শুরুতে আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আকুল আবেদন করছি, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সারা বিশ্বে ছড়িয়ে দিন, যাতে করে আমি এই ধরনের Amrito Gronto পাঠ করে আমি এই Amrito Gronto চ্যানেলে আমি পোস্ট করে আপনাদের শ্রবণ করাতে পারি। আপনাদের এই অকৃপণ ভালোবাসা ছাড়া আমার এই চ্যানেল না এগোতে পারবে, না আমি পাঠ করে নিজেকে সমৃদ্ধ করতে পারবো। তাই আপনাদের কাছে আমার দণ্ডবত প্রণাম জানিয়ে এই আকুতি জানাই, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই শ্রী চৈতন্য চরিতামৃত পাঠের পর আমি গরুড় পুরাণ পাঠ করে আপনাদের শ্রবণ করাতে চাই। এটাই আমার মনের একটি অদম্য ইচ্ছা। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব, আমি কৃষ্ণ নামে পাগল হব, আমি হরি নামে পাগল হব। নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, চলো মন গৌর দেশে যাব, আমি হরি নামে পাগল হব, আমি কৃষ্ণ নামে পাগল হব। শ্লোক 76। একই বিগ্রহ কিন্তু আকারে হয় আন, অনেক প্রকাশ হয় বিলাস তার নাম। শ্লোকার্থ, একই বিগ্রহ হওয়া সত্ত্বেও তার অসংখ্য রূপের পরস্পরের মধ্যে যখন অল্প পার্থক্য থাকে তখন তাদের বলা হয় বিলাস বিগ্রহ। ইতি শ্লোক 76। শ্লোক 77। স্বরূপমন্নাকারং যত্তস্য ভাতি বিলাসত প্রায়েণাত্মসমং শক্তা সবিলাস নিগদ্যতে।
অনুবাদ: ভগবানের স্বরূপ যখন তার অচিন্ত্য শক্তির প্রভাবে লীলাবশত আত্মসদৃশ প্রায় অন্য বহুরূপে প্রকটিত হন, তখন তাদের বলা হয় বিলাস বিগ্রহ। ইতি শ্লোক 77। শ্লোক 78। জয়িছে বলদেব পরবোমে নারায়ণ, জয়িছে বাসুদেব প্রদ্যুম্নাদি সংকর্ষণ। শ্লোকার্থ: এই ধরনের বিলাস বিগ্রহের দৃষ্টান্ত হচ্ছেন বলদেব, বৈকুণ্ঠ ধামে নারায়ণ এবং চতুর্ভুজ বাসুদেব, সংকর্ষণ, প্রদ্যুম্ন ও অনিরুদ্ধ। ইতি শ্লোক 78। শ্লোক 79 ও 80। ঈশ্বরের শক্তি হয় এ তিন প্রকার, এক লক্ষ্মীগণ পুরে মনীষীগণ আর ব্রজে গোপীগণ আর সবাতে প্রধান ব্রজেন্দ্র নন্দন যাতে স্বয়ং ভগবান। শ্লোকার্থ: পরমেশ্বর ভগবানের শক্তি আর লীলা সঙ্গিনী তিন প্রকার, বৈকুণ্ঠ লোকে লক্ষ্মীগণ, দ্বারকায় মহিষীগণ এবং বৃন্দাবনে গোপিকাগণ। তাদের সকলের মধ্যে ব্রজ গোপিকারাই হচ্ছেন শ্রেষ্ঠা, কেননা তারা স্বয়ং ভগবান ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণের সেবা করার সৌভাগ্য অর্জন করেছেন। ইতি শ্লোক 79 ও 80। শ্লোক 81। স্বয়ংরূপ কৃষ্ণের কায়বুহ তার সম, ভক্ত সহিতে হয় তাহার আবরণ। শ্লোকার্থ: স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের পার্শ্বদেরা হচ্ছেন তার ভক্ত, যারা তার থেকে অভিন্ন। ভগবান তার ভক্ত পরিকর দ্বারা সর্বদা পরিবেষ্টিত থাকেন। তাৎপর্য: শ্রীকৃষ্ণ এবং তার বিভিন্ন স্বরূপ প্রকাশ তার থেকে অভিন্ন। এই স্বরূপ প্রকাশ সমূহ আবার নিজেদের বিস্তার করেন এবং তারা হচ্ছেন তাদের পার্ষদ বা সেবক প্রকাশ, যাদের বলা হয় ভক্ত। ইতি শ্লোক 81। শ্লোক 82। ভক্ত আদি ক্রমে কইল সবার বন্দন, এ সবার বন্দন সর্বশুভের কারণ। শ্লোকার্থ: ক্রম অনুসারে আমি সমস্ত ভক্তের বন্দনা করেছি, তাদের বন্দনা করা হলে সর্বতোভাবে মঙ্গল হয়। তাৎপর্য: ভগবানের বন্দনা করতে হলে প্রথমে তার ভক্তবৃন্দের ও পার্ষদবৃন্দের বন্দনা করতে হয়। ইতি শ্লোক 82। শ্লোক 83। প্রথম শ্লোকে কহি সামান্য মঙ্গলাচরণ, দ্বিতীয় শ্লোকেতে করি বিশেষ বন্দন। শ্লোকার্থ: প্রথম শ্লোকে আমি সামান্য মঙ্গলাচরণ করেছি, কিন্তু দ্বিতীয় শ্লোকে আমি বিশেষভাবে ভগবানের বন্দনা করেছি। ইতি শ্লোক 83। শ্লোক 84। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দৌ সহোদিতৌ গৌড়দয়ে দয়ে পুষ্পবন্তৌ চিত্রৌ সন্দৌ তমোনুদৌ। অনুবাদ: গৌড়দেশের পূর্ব দিগন্তে একই সময়ে অতি বিস্ময়করভাবে সূর্য চন্দ্রের মতো যারা উদিত হয়েছেন, সেই পরম মঙ্গল প্রদাতা এবং অজ্ঞান ও অন্ধকার নাশক শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি বন্দনা করি। ইতি শ্লোক 84। শ্লোক 85 ও 86। ব্রজে যে বিহারে পূর্বে কৃষ্ণ বলরাম, কোটি সূর্য চন্দ্র যিনি দোহার নিজ ধাম, সেই দুই জগতেরে হইয়া সদয়, গৌড় দেশে পূর্ব শৈলে করিলা উদয়। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণ বলরাম যারা পূর্বে বৃন্দাবনে লীলাবিলাস করেছিলেন এবং যাদের ধাম কোটি কোটি সূর্য এবং চন্দ্রের থেকেও উজ্জ্বল, তারা এই জগতের প্রতি সদয় হয়ে গৌড় দেশের পূর্ব দিগন্তে উদিত হয়েছেন। ইতি শ্লোক 85 ও 86। শ্লোক 87। শ্রীকৃষ্ণ চৈতন্য আর প্রভু নিত্যানন্দ, যাহার প্রকাশে সর্বজগৎ আনন্দ। শ্লোকার্থ: শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভুর আবির্ভাবের ফলে সমস্ত জগৎ আনন্দে পরিপূর্ণ হয়ে উঠেছে। ইতি শ্লোক 87। শ্লোক 88 ও 89। সূর্যচন্দ্র হরে জৈসে সব অন্ধকার, বস্তু প্রকাশিয়া করে ধর্মের প্রচার। এই মত দুই ভাই জীবের অজ্ঞান তমনাশ করি কইল তত্ত্ববস্তু দান। শ্লোকার্থ: সূর্য ও চন্দ্র যেমন অন্ধকার বিদূরিত করে সব কিছুর যথার্থ রূপ প্রকাশ করে, তেমনি এই দুই ভাই জীবের অজ্ঞানতারূপী অন্ধকার দূর করে তাদের পরম তত্ত্ব জ্ঞানের আলোক দান করেছেন। ইতি শ্লোক 88 ও 89। শ্লোক 90। অজ্ঞানতমের নাম কহিয়ে কৈতব, ধর্ম অর্থ কাম মোক্ষ বাঞ্ছা আদি সব। শ্লোকার্থ: অজ্ঞানতার অন্ধকারকে বলা হয় কৈতব বা প্রতারণার পন্থা, যা শুরু হয় ধর্ম অর্থ কাম ও মোক্ষ আদির মাধ্যমে। ইতি শ্লোক 90। শ্লোক 91। শ্লোক হরে কৃষ্ণ, আমি 90 পর্যন্ত এই অডিওতে রাখছি। সকল ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাকে আশীর্বাদ করবেন, যাতে আমি Amrito Gronto শ্রী চৈতন্য চরিতামৃতের পাঠ করার পর আমি গরুড় পুরাণ পাঠ করতে পারি। জয় গৌর, জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই।